সম্পূর্ণ পিতল বানার। আর এগুলো কিন্তু একদম আগুন, একদম পাবেন নীল আগুন। আজকে দেবো ধামাকা একটা ডিসকাউন্ট, পাশাপাশি যারা নাকি অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট একদম অফিসিয়াল প্রোডাক্ট পাবেন।
একদম আগুন, একদম কাঁপবে না এবং থিকনেসগুলো
আর এগুলো কিন্তু আনলিমিটেড ফায়ার, আনলিমিটেড, আপনি যত দিবেন অত হবেন এবং থিকনেসগুলো অনেক মোটা।
হবে এগুলো
আমি আপনাকে ডিজাইনগুলো এক এক কিন্তু পাতিলের চতুর্দিকে লাগবে, খুব সুন্দর করে লাগবে পাতিলের।
আগুন, একদম আগুন।
আর এইটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন চলে আসলাম আমরা Dhaka New Market City Complex Biswas Builders Raju এন্টারপ্রাইজে। তো আজকে এখানে থাকবে খুব চমৎকার কিছু গ্রানাইট স্টোনের মিয়াকোর চুলা পাবেন, যেগুলো হলো যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি ক্যাবিনেট চুলা নিব না, আমাকে নিচে সুইচ বা সাইড সুইচের চুলা কিছু ভালো মানের উন্নত মানের নীল আগুন যেগুলো হয় একদম সম্পূর্ণ ব্রাশ পিতল বানার যেগুলো আছে এগুলো একটু দেখান, তাদের জন্য এই ভিডিওটা মেনশন করে বলছি। আপনারা এই যে মিয়াকোর যে গ্রানাইট স্টোনের যে চুলাটা, এই চুলাগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার অটো পাবেন, আগুন পাবেন একদম নীল। আরেকটা বিশেষত্ব হলো যেটা হলো এই বানারে আপনার এই বানারগুলোতে আপনার আগুনগুলো খেলা করবে না। ধরেন আপনার জানলার পাশে যে চুলাটা আছে, ধরেন আপনার চুলার পাশে জানলা আছে আর কি, জানলার থেকে যে বাতাসটা আসে, বাতাসে আগুনটা কিন্তু খেলাধুলা করে, আগুনটা অ্যাকুরেটভাবে পাতিলে লাগে না। তো এই বানারগুলোতে আগুনটা অ্যাকুরেট লাগবে এবং আগুনে কিন্তু কালি হবে না, সম্পূর্ণ কিন্তু নীল আগুন হবে, এই যে এরকম নীল আগুন হবে। আর এগুলো কিন্তু পাবেন সম্পূর্ণ গ্রানাইট স্টোনের মধ্যে 12 mm, অনেক মোটা থিকনেস। একটু দেখেন থিকনেসটা অনেক মোটা, এই থিকনেসগুলো কিন্তু অনেক মোটা। আর এখানে থাকবে কিন্তু 5টা ডিজাইনের চুলা থাকবে, যেগুলো আপনার যার যেটা মনে চায় 5টা গ্রানাইট স্টোনের মধ্যে ডিজাইনের মধ্যে চুলা থাকবে, যেগুলো থাকবে ধামাকা একটা প্রাইস থাকবে, একদম অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট একদম অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং থিকনেসগুলো অনেক মোটা। আমি আপনাকে ডিজাইনগুলো এক এক করে দেখাই দিচ্ছি। এই যে একটা ডিজাইন আছে যেটা থিকনেসটা কিন্তু অনেক মোটা। তারপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ পিতল বানার পাবেন এবং সাইডের সুইচ, এই যে এখানে নবগুলো দেখাই দিই, দেখেন এই যে নবগুলো, আর এটা থিকনেস কিন্তু অনেক মোটা। আর এর বৈশিষ্ট্য হলো আপনারা অনেকেই এই ক্যাবিনেট চুলা ব্যবহার করে মজা পান না, কারণ এগুলো আগুন অনেক খরচ হয়, এগুলো কিন্তু গ্যাস অনেক কম খরচ হবে, আগুন পাবেন বেশি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পিতল বানার, একটু বানারটা আমি ধরে দেখাই, দেখেন সম্পূর্ণ পিতল বানার। আর এগুলো কিন্তু একদম আগুন, একদম পাবেন নীল আগুন, একদম আগুন কিন্তু পাতিলের চতুর্দিকে লাগবে, খুব সুন্দর করে লাগবে পাতিলের। আর এগুলো পাবেন আপনার আমাদের রাজু এন্টারপ্রাইজে এবং ধামাকা একটা ডিসকাউন্টে পাবেন। আজকে দেবো ধামাকা একটা ডিসকাউন্ট। পাশাপাশি যারা নাকি স্টিলের ভালো মানের স্টিল চাচ্ছেন, যে ভাই স্টেনলেস স্টিল যেটা খুব হেভি মানের, আমি গ্রানাইট নেবো না, আমি স্টিল নেবো, স্টিলের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই চুলাটা দেখতে পারেন বা এই চুলাটা দেখতে পারেন। এগুলো 2026-এর নতুন নতুন মডেল আসতেছে এবং খুব হেভি করে করে নিয়ে আসতেছে। এগুলো কিন্তু অনেক হেভি, আপনি যত ওয়েট দেন এগুলো কিন্তু ডাববে না, নষ্ট হবে না, চাপবে না। আর এগুলো কিন্তু আনলিমিটেড ফায়ার, আনলিমিটেড, আপনি যত দিবেন অত হবে, এগুলো কোনো লিমিট নেই, এগুলো আনলিমিটেড ফায়ার পাবেন। আর এগুলো প্রাইস থাকবে আজকে ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আপনারা নাকি যারা নাকি এই ধরনের গ্রানাইট স্টোনের চুলা নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো আজকে ধামাকা একটা প্রাইস থাকবে। এগুলো দিচ্ছি মাত্র মাত্র ডিসকাউন্ট প্রাইস থাকবে 9500 টাকা। সেখান থেকে ধামাকা একটা ডিসকাউন্ট দেবে মাত্র 7500 টাকা। আপনারা যে এই পাঁচটা মডেলের থেকে যেটাই নেবেন মাত্র 7500 টাকা। আমি আমার ভিউয়ার্সদেরকে একটু সময় দিচ্ছি জাস্ট শুধু চুলার স্ক্রিনশট দেওয়ার জন্য। যার যেটা পছন্দ হবে, যার যে ডিজাইনটা পছন্দ হবে সেটার একটু স্ক্রিনশট দিবেন। ধরেন আপনার এই ডিজাইনটা পছন্দ হচ্ছে, আপনি এটা স্ক্রিনশট দিবেন। না হলে ধরেন আপনার এই ডিজাইনটা পছন্দ হচ্ছে, এইটা স্ক্রিনশট দিবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইন জেব্রা ডিজাইনটা, এটাও আপনার যার যে এটাও যদি আপনার পছন্দ হয় এটা আপনি স্ক্রিনশট দিতে পারেন। পাশাপাশি ধরেন আপনার এই একটা ডিজাইন আছে যেটা নিমকি ডিজাইন, যার নিমকি ডিজাইন পছন্দ সেই নিমকি ডিজাইনটা নিতে পারেন। তারপর একদম ফুললি প্লেন, একদম ডিজাইন ছাড়া, যেটা অনেকে ডিজাইন ছাড়া পছন্দ হয় তারা এই ডিজাইন এটা নিতে পারেন। আর যারা নাকি স্টিলের ভিতরে নেবেন, ধরেন স্টিলের ভিতরে ধরেন এই প্রোডাক্টটা আছে স্টিলের, এটা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা রাখবো একদম ধামাকা একটা প্রাইস রাখবো, মাত্র রাখবো আপনার 5500 টাকা, একদম ধামাকা একটা ডিসকাউন্ট। এটা রেগুলার প্রাইস হলো 7500, এটা ডিসকাউন্ট প্রাইস রাখবো 5500 টাকা। পাশাপাশি এই একটা চুলা আছে স্টিলের, স্টেনলেস স্টিল, যেটা নন ম্যাগনেট স্টিল, এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা চুলাতে কিন্তু আগুন পাবেন, একদম নীল কালি হবে না। এটা নিলে রাখবো মাত্র আপনার 5700 টাকা। আপনারা যারা এটা নেবেন এটা নিলে রাখবো মাত্র 5700 টাকা, আর এটা নিলে রাখবো মাত্র 5500 টাকা। আর এখান থেকে যেটাই নেন দাম পড়বে মাত্র 7500 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 7500 টাকা। আমি জাস্ট শুধু একটা আপনাকে ডিজাইনটা দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু গর্জিয়াস ডিজাইন এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো কিন্তু মিয়াকোর অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, একমাত্র মিয়াকোর অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এটা কিনতে হলে আপনারা রাজু এন্টারপ্রাইজে আসতে পারেন। যারা নাকি দোকানে আসতে চাচ্ছেন লোকেশন অনুসারে New Market City Complex, Biswas Builders, যেটা হলো নিউ মার্কেট একটা পুরনো মার্কেট, সেটা কাঁচা বাজারের সাথেই বড় একটা বিল্ডিং, 18 তলা, বিশ্বাস বিল্ডার্স এক নামে চেনে এখন। এখানে আসলেই ঢুকেই আপনার 3 নম্বর দোকান রাজু এন্টারপ্রাইজ। আর যারা নাকি আমাদের এই ভিডিওটা যারা নাকি বাইরের থেকে দেখতেছেন, ধরেন ঢাকার বাইরে থেকে দেখতেছেন, প্রবাসী বাইরে দেখতেছেন, তাদের জন্য বলছি আমাদের এই নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। এখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি 400 ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবেন। প্রোডাক্ট কোনো ড্যামেজ হলে, ভাঙা ফাটা হলে সেটা দায়ভার রাজু এন্টারপ্রাইজ নেবে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।